আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Imran Tech poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা লাইফ গুড অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে অর্থাৎ মনে না থাকলে কিভাবে ওই পাসওয়ার্ডটি বের করবেন। ওকে, তো যাই হোক, আমি মূল কাজে চলে যাব। আমি সংক্ষেপে বলে দেবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো আপনারা পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু এখানে নাম্বার পাসওয়ার্ড দেন আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে পারেন না। এই জন্য এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখে দিচ্ছি, পাসওয়ার্ড ভুলে গেছেন, এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার অথবা ইমেল। আপনারা লাইফ গুড অ্যাকাউন্ট খোলার সময় যেই নাম্বারটি দিয়েছিলেন অথবা ইমেলটা দিয়েছিলেন ওই নাম্বার অথবা ইমেলটি এখানে বসাবেন। আমি প্রথমে আপনাদেরকে দেখে দিব যে নাম্বারের মাধ্যমে কিভাবে পাসওয়ার্ডটি খুঁজে বের করবেন। ওকে, তো এখানে আমি আমার একটা নাম্বার দিচ্ছি, তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। Imran Tech poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন রিসেট পাসওয়ার্ড, একটা হলুদ বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে এরকম ইন্টারফেস ভেসে উঠবে। তো যেই নাম্বারটি দিয়েছিলেন ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, একটু অপেক্ষা করতে হবে। SMS এর মাধ্যমে ওটিপি কোডটি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ওটিপি কোডটি চলে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ওটিপি কোডটি উপরে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, তো আমি সিম্পলভাবে কোডটি নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভালোভাবে কোডটি দেখে নেবেন, ভুল হলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন না। তো ওটিপি কোডটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে শক্তিশালী একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই 6 সংখ্যার উপরে পাসওয়ার্ডটি দিতে হবে। এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে সেম একই রকম পাসওয়ার্ড আপনাদেরকে দিতে হবে। তো আমি প্রথমে একটা পাসওয়ার্ড দিচ্ছি, উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম নিচে সেম একই রকম পাসওয়ার্ড। এরপরে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড পরিবর্তন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু দেখতে পাচ্ছেন আপনার পাসওয়ার্ড পরিবর্তন করা হয়েছে, লগ ইন করুন। এরপরে আপনারা ওই নাম্বারটি দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে নাম্বারের মাধ্যমে আপনাদের লাইফ গুড অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে বের করবেন। ওকে, এরপর আমি দেখে দেবো যে ইমেলের মাধ্যমে কিভাবে পাসওয়ার্ডটি রিসেট করবেন। তো এখানে সেম একই রকমভাবে নাম্বারের জায়গায় আপনাদের জিমেল অ্যাকাউন্টটা বসাবেন। বসানোর পরে রিসেট পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। এরপরে জিমেল আইডিতে একটি ওটিপি কোড যাবে, ওই কোডটি এখানে বসিয়ে দিয়ে এখানে আবারও আপনাদের মতো করে নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে লাইফ গুড অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে আপনারা সেট করবেন। ওকে, তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং Imran Tech poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।